বাংলাদেশের গণমাধ্যমে এখন একটাই চর্চা, ইউনূসের নিউ ইয়র্ক সফর। সেখানে এনসিপি নেতা আক্তার হোসেনের ওপর ডিম নিক্ষেপ হোক বা বিএনপি আওয়ামী লীগের পারস্পরিক কর্মসূচি ঘিরে উত্তপ্ত পরিস্থিতি নিয়ে চলছে চর্চা।
আগামী ফেব্রুয়ারি মাসেই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে বলে ঘোষণা দিয়েছেন মোহাম্মদ ইউনূস। তবে সেই নির্বাচন যে অন্তর্ভুক্তিমূলক হবে না সেটাও এখনো পর্যন্ত স্থির হয়ে রয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ ওই নির্বাচনে অংশ নিতে পারবে না এমনটাই নিশ্চিত, কারণ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞাগুলি ওঠানোর কোনো ইঙ্গিত দেয়নি। এমনকি বাংলাদেশের জাতীয় নির্বাচন কমিশনও তাদের নিবন্ধন বাতিল করে রেখেছে। বাংলাদেশের রাজনৈতিক ওয়াকিবহাল মহল মনে করছে, ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করে ঘরে বাইরে চাপের মুখে নথি স্বীকার করা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা দেখে হিটলারের একটা ভবিষ্যৎবাণী আমার কাছে আজকে একদম চোখে আঙুল দিয়া বুঝাইলে যেমন হয় ঠিক তেমনটাই প্রমাণ হলো। ডক্টর মোহাম্মদ ইউনূস এই কয়েক মাস যাবৎ নিজের যে বিভিন্ন মানে সেক্টরগুলোতে অদক্ষ উপদেষ্টাদের কারণে যে সমালোচনার মুখে পড়েছেন এগুলো সব কেটে যাবে। বাংলাদেশ রাতারাতি অনেক ঝামেলা থেকেও মুক্ত হবে। ঈদ দেরি আছে, বাট আজকের দিন আপনাদেরকে একশোটা ঈদ মুবারক দিতে আসছি। মাঝে মাঝে ক্ষমতাটা দেখাইতে হয়, সময় মতো দেখাইতে হয়।
পঁচাশি বছরের ইতিহাসে অন্যতম সেরা এবং সাহসী সিদ্ধান্ত নিয়েছে, পুরো জাতি গ্রহণ করতে প্রস্তুত। একের পর এক বিরাট বিরাট সুখবর আসছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য, বাংলাদেশের মুক্তিকামী জনতার জন্য।
দর্শক, বাংলাদেশের পার্বত্য এলাকা নিয়ে শুরু হয়েছে ভয়াবহ ষড়যন্ত্র। আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না যে আমরা কত ভয়াবহ ষড়যন্ত্রের ভিতরে আছি এবং বাংলাদেশটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, বাংলাদেশের অঞ্চলগুলো চলে যাচ্ছে। এটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের সুপরিকল্পিত অংশ বিশেষ। এটা আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না, এবং যে কিভাবে প্রতিবেশী একটি দেশের ইন্ধনে এই ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে এবং যার মূল উদ্দেশ্যই হচ্ছে।
ছাত্র শিবিরের গোয়েন্দা বিভাগের ভয়ে দিশেহারা অবস্থা হয়ে গেছে র এবং মোসাদের সদস্যদের। যে ছাত্র শিবির শেখ হাসিনার গদি তছনছ করে দিয়েছে, সেই শিবিরকে বলে গুপ্ত শিবির। পাহাড়ে যে অশান্তি সৃষ্টি করে রেখেছে ভারতের এই কাজে।
দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এবারে পুরোপুরিভাবে খেলা জমে গেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মধ্যে নতুন করে একটি খেলা জমে গেছে। বাংলাদেশের নরেন্দ্র মোদী এবং সেনাপ্রধান সেনাপ্রধানকে নরেন্দ্র মোদী গুরুতরভাবে একটি হুমকি দিয়েছেন এবং কেন তিনি হুমকি দিল সেটি জানাতে চলেছি আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক।
নির্বাচন তো গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগকে ওরা রাজনীতি করতে দিতে চায় না, এই জন্য যে আওয়ামী লীগ যদি এখনো নির্বাচন করে তাহলে এমন আসন পাবে এরা সবগুলো মিলেও এটা পাবে। শেখ হাসিনা ইন্ডিয়া পালিয়ে গেছে, ইন্ডিয়া পালাবে না তো কোথায় পালাবে? উনি কি পাকিস্তান পালাবে, মায়ানমারে পালাবে? ওনার পালানো তার জায়গায় নাই। পশ্চিমাদেরকে আশ্বস্ত করা জামাতের বরং বেশি দরকার হয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে কি অত কিছু দেখে? ওরা দেখে স্বার্থ।
ডক্টর ইউনূসের সঙ্গে যে তিন দলের নেতারা গেলেন তাতে একটা ঐক্যমত্যের স্বাভাবিক এটা একটা আশা, কারণ একসঙ্গে তারা গিয়েছেন। সবচেয়ে তাদের ঐক্যমত্যে সহায়তা করেছে আওয়ামী লীগ যখন ওইখানে ছিল, আওয়ামী লীগের কাছ থেকে তারা একসঙ্গে প্রতিরোধের সম্মুখীন হয়েছে। যদিও আমি মনে করি না যে বিএনপি কিংবা জামাতের প্রতি ওইখানে কোনো ওরকম প্রতিরোধ আওয়ামী লীগ গড়ে তুলেছিল। আওয়ামী লীগ শুধুমাত্র ডক্টর ইউনূস এবং এনসিপি কে টার্গেট করেছিল, এবং কিন্তু ওইখানে দেখা গেল যে তিন গ্রুপ আবার এক হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তো সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস খুবই সফল। একটা ছবি দিয়ে উনি বলছেন যে বাংলাদেশ ইউনাইটেড নেশনস, মানে জাতিসংঘে বাংলাদেশ ঐক্যবদ্ধ। যদিও এটা খুবই হাস্যকর শোনায় যে ঐক্যবদ্ধ বাংলাদেশ কিভাবে হয়, ঐক্যবদ্ধ বাংলাদেশ মানে এই তিন দল, তিন দল দিয়ে আর ঐক্য তো হয় না। এখানে মেজর প্লেয়ার যারা আছে তারা মনে করেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এবং অন্যান্যরা, তারা তো নাই। তারপরে ওনারা এক ধরনের যে লাইনে ওনারা আগাচ্ছিলেন গত এক বছর ধরে আওয়ামী লীগ বা জাতীয় পার্টি বা আদার্সকে নিঃশেষ করে নিজেদের যে ঐক্য সেটাকে দেখানোর, সেদিক থেকে সফল। কিন্তু জাতির জন্য আসলে এটা ঐক্য যদি বলেন তাহলে সেটা সফল না। মার্কিন প্রেসিডেন্ট যে কোনো একটা সভাতে প্রথম দিনে, এবং সেখানে রাষ্ট্রপ্রধানরা, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা সেখানে যান, সরকার প্রধানরা যারা দাওয়াত পান, একজন থাকেন, দুইজনকে দাওয়াত দেওয়া হয়, তুমি এবং তোমার পরিবারের আরেকজন থাকবে, সেটা যে লেভেলেরই থাকুক, রাষ্ট্রের প্রতিনিধি যারা থাকে তাদেরকে পায়। সেভাবে এবারও হয়েছে এবং অতীতেও সেটা হয়েছে। এটাও পাবলিককে বোঝানো যাচ্ছিল না জিনিসটা, যে এই ছবি নিয়ে সন্দেহ করার কোনো কারণ নয়। কারণ হচ্ছে যে ডক্টর ইউনূসের প্রেস টিম এত বড় রিস্ক নেবে না যে না আমরা একটা ভুয়া ছবি দিলাম, না, এটা ভুয়া ছবি হয় না। ছবিটা যদি ভুয়া হয়ে থাকে সেটা কিন্তু ইয়েদের তরফ থেকে ভুয়া, স্টেট ডিপার্টমেন্টের তরফ থেকে ভুয়া, এবং আমি মনে করি যে সত্যিকার অর্থে স্টেট ডিপার্টমেন্টের তরফ থেকে এটা ভুয়া। কারণ হচ্ছে এতগুলো নেতার সঙ্গে ট্রাম্প এবং তার বউ দাঁড়ায় থাকার ধৈর্য নাই, তারা একটা ছবি ফিক্সড করে দিয়েছে, ওই ছবির সাথে যারা যারা দাঁড়াইছে ওইখানে ওদের ছবিটাকে জাস্ট পেস্ট করে দিয়েছে, এটা কপি পেস্ট ছবি বলতে পারেন। সো ইউনূসকে বা আমাদের প্রেস টিমকে এটা দায়ী করার কোনো মানেই হয় না। যারা এগুলো করছে তারা মানে বোকা সরকার আমি বলবো। যে মার্কিন প্রেসিডেন্ট এবং মেলানিয়া তার সাথে ইউনূসের এবং তার মেয়ের সাথে পোজ দিচ্ছেন, আরে বাবা পোজ দিচ্ছে, তোমরা তাই পোজ দিচ্ছ, ওদের পোজ দেওয়ার তো দরকার নাই, ওরা দাঁড়িয়ে থাকে ওদের সাথে পোজ দিয়ে ধন্য হয়। এটা ক্যাপশনটা একটা মানে মানে এটা একবারে নিজেদেরকে মানে বড় করে তোলা বা ভুল ভুল বিষয়টা। মূল বিষয়টা হচ্ছে তারা পোজ দেয় না, তাদের সাথে গিয়ে আপনারা পোজ দেন, এবং এটাও প্রমাণিত হয়েছে যে যে ছবিটা এখন গেছে তাদের সাথেই তো পোজ দিচ্ছে, তারা দেয় নাই, এবং ওই পোজ তারা সব নেতাদেরকে লাগাই দিচ্ছে, একই জিনিস। এটা তো এটা পাগলও তো বুঝে যে ওরা একইভাবে আঙ্গুল তুলে থাকবে কেন, একইভাবে দাঁড়ানো থাকবে কেন, এটা জাস্ট কপি পেস্ট ছবি ছিল। যারা এটার বিরোধিতা করছে তারা যেমন বোকামি করছে, যারা এটা নিয়ে গর্ব করছে তারা আরো বড় গর্ব। জামাতের একটা বড় ইয়ে হচ্ছে যে জামাত যদি ক্ষমতায় আসে বাংলাদেশ একটা তালেবান রাষ্ট্র হবে, এই ধরনের একটা বড় প্রপাগান্ডা আছে, মৌলবাদী রাষ্ট্র হবে, কারণ তার কিছু কিছু লক্ষণ পশ্চিমারা দেখে। পশ্চিমাদেরকে আশ্বস্ত করা জামাতের বরং বেশি দরকার হয়ে গেছে, সেজন্য তারাই লবিং করছে যাতে করে এই বৈঠকগুলো হয় এবং তারা যে ইমপ্রেশন পাবলিককে দিতে পারে, দেখো তোমরা যে পশ্চিমাদেরকে ইয়ে করো তারাও কিন্তু আমাদেরকে চাচ্ছে, তোমরা শুধু মনে করো না যে তালেবান আর পাকিস্তান আমাদেরকে চাচ্ছে, this is the reason. সেই জন্য।
আগামী ফেব্রুয়ারি মাসেই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে বলে ঘোষণা দিয়েছেন মোহাম্মদ ইউনূস। তবে সেই নির্বাচন যে অন্তর্ভুক্তিমূলক হবে না সেটাও এখনো পর্যন্ত স্থির হয়ে রয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ ওই নির্বাচনে অংশ নিতে পারবে না এমনটাই নিশ্চিত, কারণ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞাগুলি ওঠানোর কোনো ইঙ্গিত দেয়নি।
এমনকি বাংলাদেশের জাতীয় নির্বাচন কমিশনও তাদের নিবন্ধন বাতিল করে রেখেছে। বাংলাদেশের রাজনৈতিক ওয়াকিবহাল মহল মনে করছে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করে ঘরে বাইরে চাপের মুখে নথি স্বীকার করা। তবুও এনসিপি বা জামাত এই ঘোষণায় খুশি নয়। এর মধ্যে একটি সমীক্ষার রিপোর্ট সামনে এলো। রাজধানী ঢাকার জাতীয় আর্কাইভস মিলনায়তনে জনগণের নির্বাচন ভাবনা শীর্ষক জনমত সমীক্ষার রিপোর্টে আওয়ামী লীগ কিন্তু খুব একটা দুঃখ পাচ্ছে না, কারণ এখনো বাংলাদেশের একটা ভালো অংশ তাদের পছন্দের তালিকায় রেখেছে। ঘটনাচক্রে ভারত প্রথম থেকেই বাংলাদেশে একটি সুষ্ঠু, অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন চেয়ে এসেছে। নয়াদিল্লি এটাও স্পষ্ট করেছে যে বাংলাদেশের নির্বাচন যেন অন্তর্ভুক্তিমূলক হয়, অর্থাৎ আওয়ামী লীগকেও ওই নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। ভারতের চাপে আন্তর্জাতিক মহলে বহু দেশ আওয়ামী লীগের হয়ে সরব হয়েছে, যা ইউনূসের পক্ষে এড়িয়ে যাওয়া কঠিন। এর মধ্যে সামনে আসতে শুরু করেছে বাংলাদেশের একাধিক সংস্থার জনমত সমীক্ষার রিপোর্ট, যেমন ইনোভেশন কনসাল্টিং নামে একটি ভোট পর্যবেক্ষণ সংস্থা এবং নাগরিক মঞ্চ voice for reform O Bangladesh research and analysis and information network যে সমীক্ষা করেছে তাতে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ওই সমীক্ষার রিপোর্টে বাংলাদেশের আটটি প্রশাসনিক বিভাগের মধ্যে ছটি বিভাগের ভোটদাতাদের নিয়ে করা হয়েছে। দেখা যাচ্ছে বেশিরভাগ ভোটদাতারা বিএনপির প্রতি সমর্থন জানিয়েছেন, আবার জামাত ও আওয়ামী লীগকে সমর্থন জানিয়েছে একটি করে বিভাগ। বিএনপি এগিয়ে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, চট্টগ্রাম এবং রাজশাহী বিভাগে। জামায়াত এগিয়ে রয়েছে রংপুর বিভাগে, আর বরিশাল বিভাগে এগিয়ে রয়েছে নিষিদ্ধ দল আওয়ামী লীগ। শতাংশের বিচারেও আশ্চর্যজনক ফল সামনে আসছে। সমীক্ষায় বলা হয়েছে আগামী সরকার গঠনের জন্য সবচেয়ে যোগ্য দল বিএনপি, তাদের পক্ষে রয়েছে উনচল্লিশ দশমিক এক শতাংশ ভোটদাতা। এরপরই রয়েছে জামায়াত ইসলামী বাংলাদেশ, তাদের যোগ্য মনে করেন আটাশ দশমিক এক শতাংশ, আর আওয়ামী লীগের পাশে রয়েছে সতেরো দশমিক সাত শতাংশ ভোটদাতা। রাজনৈতিক ওয়াকিবহাল মহল মনে করছে এটা একেবারে প্রাথমিক সমীক্ষার ফলাফল। সময় যত এগোচ্ছে ততই আওয়ামী লীগের প্রতি জনসমর্থন বৃদ্ধি পাচ্ছে, ফলে আঠেরো শতাংশ অচিরেই আরো বাড়বে এবং পরবর্তী কোন সমীক্ষায় হয়তো বিএনপি ও জামাতের ঘাড়ে নিঃশ্বাস ফেলবে আওয়ামী লীগ। মোহাম্মদ ইউনূসের ভয় এখানেই। তিনি জানেন আওয়ামী লীগ যদি কোনোভাবে ফিরে আসে বাংলাদেশে তাহলে তার রেহাই নেই। একই ভয় বিএনপি এবং জামাত শিবিরের। সবচেয়ে বেশি আতঙ্কিত এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, আর এর জন্যই বিএনপির সুর অনেকটাই পাল্টে গিয়েছে। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক ভারতীয় একটি সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে ভারতের দৃষ্টিভঙ্গি নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন জামায়াত তো বিএনপিকে এক আসনে বসাচ্ছে ভারত, এটা ঠিক নয়। অন্যদিকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ভারতকে নানাভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করলেও তলে তলে তিনি নয়াদিল্লির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন। ভারতে বারোশো টন ইলিশ পাঠানোর সিদ্ধান্ত বা চিনি, গুড়, চাল পাঠিয়ে দিল্লিকে খুশি করার চেষ্টা রয়েছেন ইউনূস সাহেব। ওয়াকিবহাল মহল মনে করছেন বিপদে পড়ে মোদীর শরণাপন্ন হতে চাইছেন মোহাম্মদ ইউনূস, কারণ ভারতের পূর্ব সীমান্তে বিশেষ করে বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তবর্তী এলাকায় ভারত যেভাবে সৈন্য সমাহার করেছে সেটা ঢাকার অজানা নয়। শিলিগুড়ি করিডোর হোক বা কলকাতা অত্যাধুনিক ডিফেন্স সিস্টেম ও আধুনিক সমরাস্ত্র মোতায়েন করে ভারত যে বার্তা দেওয়ার চেষ্টা করছে সেটা দিয়েছে। অপরদিকে ত্রিপুরা, মেঘালয় এবং আসাম সীমান্তেও সৈন্য সমাহার করেছে ভারত। বেশ কয়েকটি সামরিক মহড়াও করেছে ভারতীয় সেনাবাহিনী। সম্প্রতি কলকাতায় এক সেনাবাহিনীর অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন নরেন্দ্র মোদী। আলাদা করে বৈঠক করেন তিন বাহিনী প্রধান এবং ইস্টার্ন কমান্ডের আধিকারিকদের সঙ্গে।
বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছে যারা, যারা বাংলাদেশের সংবিধান মানে না, সেই জামায়াত শিবিরই দু হাজার চব্বিশ সালের জুলাই সন্ত্রাসী, তাদের হাতেই এখন ক্ষমতা। কিন্তু তারা আরো ক্ষমতা চায়, পুরোপুরি ক্ষমতার দখল না পাওয়া পর্যন্ত তারা থামবে না এবং সেজন্য তারা কি কি করতে পারে সেটাই জানাবো আপনাদেরকে আজ। প্রত্যক্ষ করেছিলাম ঢাকার এক বিদেশি দূতাবাসের বৈঠকে বলা হয়েছিল যে বাংলাদেশে আমেরিকার মতো দুটি বড় দল থাকলেই চলে, একদিকে একটি সেকুলার রাজনৈতিক দল আওয়ামী লীগ, অন্যদিকে একটি ইসলামপন্থী দল জামায়াত ইসলামী। এই দৃষ্টিভঙ্গি যে নতুন কিছু নয় তা উইকিলিক্স ফাঁস হওয়ার বিভিন্ন কেবল থেকে দেখা যায় বা আমরা জানতে পারি যে জামায়াত নেতাদের সঙ্গে দূতাবাসের কূটনীতিকদের নিয়মিত যোগাযোগ হতো। দলটির ভাবমূর্তি মডারেট দেখাতে তারা নানা তৎপরতার ইঙ্গিত দিয়েছিল তখন। সময়টা দু হাজার ছয় সাল থেকে দু হাজার নয় সালের সময়ের মধ্যে একাধিক কেবল থেকে আমরা এসব তথ্য জানতে পেরেছিলাম। বাস্তবে যা ঘটেছে তা হলো দেড় দশক পর জামায়াত আজ ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ফিরে তাদের রিব্র্যান্ডিং অভিযানে নেমেছে। জামায়াতের শেকড়টা তাহলে একটু জানি, মওদুদীর রাজনীতিটা একটু জানি, বিদেশি আঁতাতের কথাটা একটু জানি। তাহলে জামায়াতের জন্ম রাজনৈতিক ইসলামের এমন এক ধারণা থেকে যেখানে রাষ্ট্র এবং শরীয়তের সম্পর্ককে সাংগঠনিকভাবে প্রতিষ্ঠা করতে হবে। এটাই হচ্ছে আবুল আলা মওদুদীর মূল থিসিস। ব্রিটিশ আমল থেকে পাকিস্তানি সামরিক রাজনীতির সঙ্গে দলটির ঘনিষ্ঠতা আর পরবর্তীতে মধ্যপ্রাচ্য এবং পশ্চিমা কূটনীতির সঙ্গে যোগাযোগ, রাজনৈতিক কৌশল, এই দুটো ধারা মিলেই জামায়াতের পুরোপুরি কৌশল গড়ে উঠেছে। বিভিন্ন গবেষণা প্রবন্ধ এবং ঐতিহাসিক দলিল থেকে আমরা জানতে পারি যে পাকিস্তান আমলে ইসলামী সংগঠনগুলো রাষ্ট্রীয় শক্তির পাশে দাঁড়িয়ে ধর্মভিত্তিক জাতীয়তাবাদকে রাষ্ট্রনীতির কেন্দ্রে তুলতে চেয়েছিল। তাহলে একাত্তরে কি হয়েছিল? একাত্তর নিয়ে কোনো ধোঁয়াশা থাকার আপনার কোনো কারণ নেই। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীর সহযোগী হিসাবে আল বদর, আল শামস বাহিনী গঠিত হয় এবং ঐতিহাসিক নথি এবং আরো যেসব পাকিস্তানি জেনারেলদের বই সেসব থেকে আমরা জানতে পারি যে জামায়াত ঘনিষ্ঠ এইসব ক্যাডারদের ভূমিকাটা আসলে তখন কি ছিল। বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের হত্যা থেকে শুরু করে বাঙালিদের বাড়ি জ্বালিয়ে দেওয়া, বাঙালি নারী ধর্ষণের সহযোগিতা করা এবং মানে তারা ঘনিষ্ঠভাবে অংশগ্রহণ করেছে এতে। স্বাধীনতার পর এই সহযোগী অপরাধীদের বা কোলাবোরেটরস অর্ডার উনিশশো বাহাত্তর সালে একটি বিচারের আইনি কাঠামো জারি করা হয়, আপনারা জানেন সেটা। স্বাধীন বাংলাদেশে শেখ হাসিনা শাসন আমলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর একাধিক জামায়াত নেতাকে যুদ্ধাপরাধের দায়ে দোষী সাব্যস্ত করা হয়। আমি কয়েকজনের নাম বলি। গোলাম আজম, তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় যে পরিকল্পনা করেছিলেন এই মুক্তিযোদ্ধা হত্যাকাণ্ডের এবং বাংলাদেশ বিরোধী স্বাধীনতা বিরোধী তৎপরতার উস্কানি দিয়েছিলেন, সহযোগিতা সহ পাঁচটি অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করা হয়। নব্বই বছরের কারাদণ্ড দেওয়া হয় দু হাজার তেরো সালে। আব্দুল কাদের মোল্লা গণহত্যা, ধর্ষণ সহ এসব অপরাধের কারণে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় দু হাজার তেরো সালে। মতিউর রহমান নিজামী গণহত্যা, নারী নির্যাতন, বুদ্ধিজীবী হত্যার দায়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় দু হাজার ষোলো সালে। মীর কাসেম আলী সহ আরো কয়েকজনের বিভিন্ন সাজা এবং মৃত্যুদণ্ড হয়। আন্তর্জাতিক কিছু সংস্থা ট্রায়াল প্রক্রিয়া নিয়ে আপত্তি তুললেও রায়ের ভাষা কিন্তু খুব স্পষ্ট ছিল, সংগঠিত হত্যা, ধর্ষণ, নিপীড়ন এগুলো মানবতার বিরুদ্ধে অপরাধ। ইতিহাসের আদালতে জামায়াতের দায় এখানে স্থায়ী হয়ে গেছে, এটাতে কোনো রকমের মিথ্যা বা অন্যায়ের কোনো কিছু নেই। ফলে শেখ হাসিনা এবং যুদ্ধাপরাধের বিচারের কারণেই এই যে ক্ষমতার একটা সমীকরণ তৈরি হয়, সেটা হচ্ছে যেহেতু শেখ হাসিনা সরকারের সময়ে আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন এবং বিচার কার্য সম্পন্ন হয় এবং শেখ হাসিনাই এই জামায়াত নেতাদের যুদ্ধাপরাধের ফাঁসি কার্যকর করার সময় সরকারে ছিলেন, সেহেতু পুরোপুরি দু হাজার চব্বিশ সালের এই সন্ত্রাসী তৎপরতা ছিল তার সরকারের বিরুদ্ধে। এবং আগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পতন হয় এবং দু হাজার পঁচিশে আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়, যার পুরোপুরি পেছনে থাকে হচ্ছে জামায়াত। মানে আন্তর্জাতিক গণমাধ্যম তো সব জানে। এই প্রেক্ষাপটে ইসলামী দলগুলোর বিশেষভাবে জামায়াতের মাঠ রাজনীতি নতুনভাবে প্রাণ পায়। ঢাকায় তাদের মহাসমাবেশ হয় এবং শোভাযাত্রা হয়, পরবর্তীতে জোট সমীকরণ করে তারা, জোট গঠন করে। এখানে কিন্তু আমার বক্তব্য খুব সরল। যুদ্ধাপরাধের বিচারে যে দলটি সবচেয়ে বেশি চাপে ছিল সেই দলটির দ্রুত মেইন স্ট্রিম হয়ে ওঠা কেবল দেশের আভ্যন্তরীণ শক্তির ফল নয়, এখানে আন্তর্জাতিক রাজনীতির পুরোপুরি হস্তক্ষেপ রয়েছে এবং যে কারণে এই লোক।